প্রযুক্তি বিশ্বের সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত বিষয় ডিপসিক এআই মডেল। বাজারে এসেই বাজিমাত করেছে এটি। চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিষ্ঠান ডিপসিকের তৈরি নতুন এআই মডেলটি নিয়ে বাজার বিশ্লেষকরা বলছেন, ডিপসিক এআই এরই মধ্যে chatgpt, জেমিনি ও ক্লডের মতো বিভিন্ন এআই মডেলকে পেছনে ফেলেছে। এর ফলে কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় যুক্তরাষ্ট্রের আধিপত্যকে হুমকির মুখে ফেলে দিল চীন। খোদ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেন সেই বিষয়টিকে মেনেও নিলেন। 27শে জানুয়ারি ফ্লোরিডায় ট্রাম্প বলেন, চীনা কোম্পানির তৈরি করা ডিপসিক চালু হওয়ার বিষয়টি আমাদের প্রতিষ্ঠানগুলোকে এমন সতর্কবার্তা দিচ্ছে যে প্রতিযোগিতায় বিজয়ী হওয়াকে মনোযোগের কেন্দ্রে রাখতে হবে আমাদের। এমনকি বিনিয়োগকারীরা বিশ্ব জুড়ে তাদের প্রযুক্তির শেয়ার বিক্রি করেছে। চীনের স্বল্প খরচের ডিপসিকের কারণে নিউ ইয়র্কের পুঁজিবাজার ওয়াল স্ট্রিটেও টালমাটাল অবস্থা। চিপ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এনভিডিয়ার শেয়ার মূল্য ৫,০০০ কোটি মার্কিন ডলার কমে গেছে। অন্যান্য মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানের শেয়ারের দরও এখন নিম্নমুখী। এত সব হুলস্থুল কাণ্ড ঘটিয়ে ফেলা ডিপসিক সম্পর্কে আপনি কতটুকু জানেন? চলুন জেনে নেই বিস্তারিত। ডিপসিক একটি চীনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানি, যার প্রতিষ্ঠা হয়েছিল দক্ষিণ পূর্ব চীনের হাংঝু শহরে ২০২৩ সালের জুলাই মাসে। লিয়াং ওয়েনফেং ডিপসিকের সহ-প্রতিষ্ঠাতা, যিনি নিজের প্রতিষ্ঠিত একটি হেজ ফান্ডের অর্থ ব্যবহার করে ডিপসিক তৈরি করেছিলেন। তাদের জনপ্রিয় এআই অ্যাসিস্ট্যান্ট অ্যাপ যুক্তরাষ্ট্রের বাজারে ছাড়া হয় এবছরের ১০ই জানুয়ারি। ওপেন সোর্স ভিত্তিক এআই মডেলটির চ্যাটবট অ্যাপ অ্যাপেলের অ্যাপ স্টোরে উন্মুক্ত করার পরপরই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন সহ বেশ কয়েকটি দেশে চ্যাট জিপিটির তুলনায় অনেক বেশিবার ডাউনলোড করা হয়েছে। তাই ডিপসিক এআই মডেলটি সিলিকন ভ্যালি সহ এআই দুনিয়াকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করছে বলেই বলছেন বাজার বিশ্লেষকরা। এর কাজ কি? ডিপসিক জনপ্রিয় হয়েছে এর শক্তিশালী এআই অ্যাসিস্ট্যান্ট টুলের জন্য। এটির কার্যক্রম চ্যাটজিপিটির মতোই। অ্যাপ স্টোরে দেওয়া বর্ণনা অনুযায়ী এটি তৈরি করা হয়েছে আপনার কর্মদক্ষতা বাড়াতে, একই সঙ্গে আপনার প্রশ্নের উত্তর জানিয়ে দিতে। কিভাবে পাওয়া যায় এটি? অ্যাপলের অ্যাপ স্টোর ও ডিপসিকের ওয়েবসাইটে কোম্পানির এআই অ্যাপটি ডাউনলোড করা যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। খুব স্বল্প সময়ের মধ্যে অ্যাপল স্টোরে ডাউনলোড হওয়ার শীর্ষ অ্যাপে পরিণত হয়েছে এটি। তবে কিছু মানুষ এমনও রিপোর্ট করেছেন যে তাদের এই অ্যাপে সাইন আপ করতে ঝামেলা পোহাতে হচ্ছে। যুক্তরাষ্ট্রে অ্যাপেলের অ্যাপ স্টোরে সর্বোচ্চ রেটিংয়ের ফ্রি অ্যাপ হিসেবেও এটি এরই মধ্যে নথিবদ্ধ।
কেন আলোচনার শীর্ষে? প্রথম থেকেই ডিপসিক সাশ্রয়ী মূল্য এবং দক্ষতার উপর গুরুত্ব দিয়েছে, আর তাই ডিপসিকের r1 মডেলটি অন্য সব এআই মডেলের চেয়ে কম খরচে ব্যবহার করা যায়। এর ফলে মেটা এবং ওপেন এআই তৈরি জনপ্রিয় এআই মডেলগুলোর ওপর বেশ চাপ তৈরি করেছে। উন্নত মডেলের এআই তৈরি করতে ব্যয়বহুল এআই প্রসেসর প্রয়োজন হয়। অন্যদিকে ডিপসিকের সাশ্রয়ী মূল্যের এআই হার্ডওয়্যার ও মডেল প্রশিক্ষণের জন্য উদ্ভাবনী পদ্ধতি ব্যবহার করেছে। ওপেন সোর্স কোড থাকার কারণে ডেভেলপাররাও কম খরচে সহজেই ডিপসিক প্রযুক্তি নিয়ে কাজ করতে পারবেন। তাই এ নিয়ে আলোচনা না করার কোনো উপায় নেই। হঠাৎ চীন কেন বাজারে আনলো ডিপসিক? ডিপসিকের আগমনের পেছনে রাজনৈতিক কারণ আছে বলে মনে করেন অনেকেই। যুক্তরাষ্ট্র চীনের উন্নত সেমিকন্ডাক্টর রপ্তানির ওপর বিধিনিষেধ আরোপ করেছে। শুধু তাই নয়, এআই খাতে চীনকে চাপে রাখতে চায় যুক্তরাষ্ট্র। ডিপসিক সেই চাপকে পাশ কাটিয়ে নিজেদের মডেল বাজারে এনে বড় ধরনের চমক তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের আধিপত্যকে প্রশ্নবিদ্ধ করেছে। ডিপসিকের উত্থান যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারেও প্রভাব ফেলেছে। ডিপসিকের সাফল্যের কারণে এনভিডিয়া, মেটা ও মাইক্রোসফট সহ অনেক এআই প্রতিষ্ঠানের শেয়ারের দাম এরই মধ্যে কমে গেছে। মার্কিন কোম্পানির ক্ষতির কারণ কি? এতদিন ধারণা করা হতো এআইকে উন্নত করার জন্য বড় বাজেট এবং অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে তৈরি চিপ অবশ্যই প্রয়োজনীয়। তবে ডিপসিকের সাম্প্রতিক এই সাফল্য এ ধারণাকে এবং ভবিষ্যতে এআই এর বাজারকে বদলে দেবে বলে ধারণা করা হচ্ছে। বলা হচ্ছে, মার্কিন অ্যাপগুলোর তুলনায় কয়েকশো কোটি ডলার কম খরচ হয়েছে ডিপসিক তৈরি করতে। আর খরচের এই তারতম্যের কারণে এআই এর বাজারে যুক্তরাষ্ট্রের আধিপত্য টিকে থাকা নিয়েই প্রশ্ন তৈরি হয়েছে। বাজারে মূলধনের বিবেচনায় বিশ্বের সবচেয়ে মূল্যবান প্রতিষ্ঠান এতদিন এনভিডিয়া থাকলেও সোমবার তাদের বাজার মূল্য 3.5 ট্রিলিয়ন ডলার থেকে 2.9 ট্রিলিয়ন ডলারে নেমে এসেছে। তারা মাইক্রোসফট ও অ্যাপেলের পরে অর্থাৎ তৃতীয় স্থানে নেমে এসেছে। ডিপসিক তাদের এআই এর জন্য এনভিডিয়ার তুলনায় অনেক কম দামি এবং কম জটিল প্রযুক্তি ব্যবহার করেছে। ডিপসিকের সাম্প্রতিক এই সাফল্য তাই বিশ্বের শীর্ষ এআই চিপ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোকে নতুন এক বাস্তবতার সামনে ফেলে দিয়েছে। এটি সম্পর্কে ট্রাম্পের মনোভাব। এত সবের পরেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডিপসিকের প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। এটিকে কেন তিনি ইতিবাচক ভাবছেন সেই ব্যাখ্যাও দিয়েছেন। ট্রাম্প বলছেন, আমি এটাকে ইতিবাচক হিসেবে দেখছি কারণ আপনারাও কাজটি করবেন। আশা করি আপনাদের বেশি খরচ করতে হবে না, কিন্তু একই ফল পাবেন। ট্রাম্প এ বিষয়ে চীনের সাথে কাজ করার ইঙ্গিতও দিয়েছেন। তার মতে, চীনা প্রতিষ্ঠানগুলো যদি অপেক্ষাকৃত কম খরচের এআই প্রযুক্তি নিয়ে আসে, তবে মার্কিন কোম্পানিগুলো তাও ব্যবহার করবে।
তো দর্শক, আপনিও কি ডিপসিক ব্যবহার করবেন নাকি এরই মধ্যে শুরু করে দিয়েছেন? আমাদের জানান কমেন্টে। প্রতি মুহূর্তে নানা বিষয় আপডেট পেতে চোখ রাখুন prothomalo.com/ভিডিওতে। ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল।